বিশ্বের সবচেয়ে বিস্ময়কর জিনিস যা দেখে বিজ্ঞানীরাও অবাক হয়ে গিয়েছিলেন। নম্বর আট, নেপালের লোকেরা নদীতে কাঠ সংগ্রহ করে। হ্যাঁ, নেপালে যখন নদীর পানি বেড়ে যায় তখন এতে প্রচুর মূল্যবান কাঠ ভেসে আসে। এখানকার স্থানীয় লোকেরা ধারালো অস্ত্রের সাহায্যে সেগুলো সংগ্রহ করে। কিন্তু তারা এটা কেন করে? আসলে এই কাঠগুলো জ্বালানি হিসেবে ব্যবহারের জন্য সংগ্রহ করা হয় এবং অনেকেই এগুলো বিক্রিও করেন। তবে কাঠ সংগ্রহের জায়গাগুলি অত্যন্ত বিপজ্জনক, কারণ যদি কেউ সেখান থেকে পিছলে পড়ে তবে সে সরাসরি পানিতে ডুবে যেতে পারে, যা প্রাণঘাতী হতে পারে। নম্বর সাত, এক বিস্ময়কর নদী যেখানে সোনা ভাসে। হ্যাঁ, ইন্দোনেশিয়ার মুসি নদী, যা সুমাত্রা দ্বীপের দক্ষিণ অংশে প্রবাহিত হয়, সেটা তার মধ্যে লুকিয়ে থাকা সম্পদের জন্য বিখ্যাত। স্থানীয়রা বহু শতাব্দী ধরে এই নদীতে সোনার কণা খুঁজে আসছে। নদীর তীরে বসবাসকারী গ্রামবাসীরা ঐতিহ্যবাহী পদ্ধতিতে যেমন প্যানিং করে ছোট ছোট সোনার টুকরো সংগ্রহ করে। আধুনিক যুগেও এই প্রথা চালু রয়েছে এবং অনেক মানুষ তাদের জীবিকা নির্বাহের জন্য এই নদীর উপর নির্ভর করে। নম্বর ছয়, ব্রাজিলে এক অনন্য পদ্ধতিতে মুরগি পালন। সারা বিশ্বে যেখানে ফার্মে মুরগি পালন করা হয়, সেখানে ব্রাজিলের কিছু অংশে মুরগিদের বনে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। এখানে মুরগিরা স্বাভাবিকভাবেই পোকামাকড়, বীজ ও ফল খেয়ে বড় হয়, যা তাদের স্বাস্থ্য ভালো রাখে এবং মাংসের গুণগত মান উন্নত করে। এই পদ্ধতি পরিবেশ বান্ধব, কারণ এতে কোনো কৃত্রিম খাদ্য বা ওষুধ ব্যবহার করা হয় না। নম্বর পাঁচ, আমেরিকার কৃষকদের ফসল দেখভালের জন্য বিমান ব্যবহার। আমেরিকার বৃহৎ কৃষিক্ষেত্রগুলোতে কৃষকরা এরিয়াল স্প্রেয়িং নামে একটি প্রযুক্তি ব্যবহার করছেন। এই পদ্ধতিতে ফসলের উপর বিমান থেকে কীটনাশক, সার এবং অন্যান্য প্রয়োজনীয় উপাদান ছিটানো হয়। এটি সময় ও শ্রম বাঁচায় এবং ফসলের মানোন্নয়ন ঘটায়। তবে এটি ব্যবহার করতে বিশেষ প্রশিক্ষণ ও সতর্কতার প্রয়োজন হয়, যাতে এটি পরিবেশ ও মানব স্বাস্থ্যের উপরে খারাপ প্রভাব না ফেলে। নম্বর চার, বিশ্বের সবচেয়ে বড় জললতা Victoria water lily. Victoria amazonica বিশ্বের সবচেয়ে বড় জললতাগুলোর মধ্যে একটি। এর পাতা তিন মিটার পর্যন্ত চওড়া হতে পারে এবং এতটাই মজবুত যে একটি ছোট বাচ্চার ওজন সহ্য করতে পারে। এটি অ্যামাজন নদীর অববাহিকায় পাওয়া যায় এবং আকার ও সৌন্দর্যের জন্য বিখ্যাত। এর ফুল রাতের বেলা ফোটে এবং মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই ঝরে যায়। নম্বর তিন, চটচটে রাস্তা যেখানে পা রাখলে আটকে যায়। এই চটচটে রাস্তা সাধারণ মানুষের জন্য নয়, বরং রেসিং কারের গতি ও পারফরমেন্স বাড়ানোর জন্য তৈরি করা হয়। কিছু রেস ট্র্যাকের উপরে বিশেষ ধরনের আঠালো পদার্থ প্রয়োগ করা হয়, যাকে রেসিং রেজিন বলা হয়। এটি টায়ারের গ্রিপ বাড়ায়, ফলে গাড়িগুলি সহজেই মোড় নিতে পারে এবং স্থিতিশীলতা বৃদ্ধি পায়। নম্বর দুই, গাছে ওঠার জন্য ভারতীয় কৃষকদের আবিষ্কৃত অভিনব স্কুটার। ভারতের এক কৃষক এমন একটি আশ্চর্যজনক স্কুটার তৈরি করেছেন, যা নারকেল ও খেজুর গাছে ওঠার কাজ সহজ করে দিয়েছে। উচ্চ গাছে ওঠা খুবই কঠিন, তাই স্কুটারটি অনেক কৃষকের বড় সমস্যার সমাধান করে দিয়েছে। এর মাধ্যমে সহজেই গাছে উঠে ফল সংগ্রহ।